শিকল দিলাম, পায়ে শিকল দিয়া তারপরে আবার।
শিকল বন্দী উদ্ধার থেকে স্বীকারোক্তি, কাহিনী পাল্টে গেল। গাজীপুরের টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ মিয়াজি নিখোঁজ হন। পরদিন পঞ্চগড়ে শিকলবন্দি অবস্থায় উদ্ধার। এরপর ফাইল ঘুরে যায় অন্যদিকে। পুলিশের ভাষ্য, তিনি নিজেই অপহরণের নাটক সাজানোর কথা স্বীকার করেছেন। একই সঙ্গে তদন্ত কর্মকর্তারা জানান, এখন পর্যন্ত কোনো সংগঠন, বিশেষ করে ইসকন, জড়িত থাকার প্রমাণ তারা পাননি। ঘটনাস্থলের সিসিটিভি, যাতায়াতের রেকর্ড, সময়রেখা সব মিলিয়ে তদন্ত এগোচ্ছে। পরিবার বলছে, শারীরিক পরীক্ষা ও চিকিৎসা চলছে। মানসিক চাপে তিনি ছিলেন কিনা এসবও খতিয়ে দেখছেন বিশেষজ্ঞরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, কেন এই প্রশ্নের উত্তরই এখন সবচেয়ে জরুরি। কবে, কোথায়, কারা, প্রত্যেকটি পয়েন্টে ক্রস চেক হচ্ছে নথি ও জবানবন্দি। এই কেসকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় নানা দাবি এলেও সংবাদ যাচাই জরুরি। পুলিশের তথ্য, প্রথমত, কোনো সংগঠনের নাম নিশ্চিত নয়। দ্বিতীয়ত, স্বীকারোক্তির কথাটি তাদের তদন্তে উঠে এসেছে, তবে এটি আদালতে প্রমাণিত কিনা সেটি চূড়ান্ত প্রশ্ন। আমরা অনুসরণ করছি ফরেন্সিক মিলছে কিনা, মোবাইল লোকেশন ম্যাপিং কতটা সুনির্দিষ্ট এবং হাসপাতালের মেডিকেল রিপোর্ট কি বলছে। পাশাপাশি ধর্মীয় সহাবস্থান ও দায়িত্বশীল বক্তব্য, দুই দিকেই সংবেদনশীলতা দরকার। গুজব নয়, নথি, এই নীতিতেই আজকের বিশ্লেষণ। আমাদের লং ব্রেকডাউনে সময়রেখা, সূত্র উল্লেখ ও প্রাসঙ্গিক রেফারেন্স রাখা হয়েছে। আপনার মতামত তথ্যভিত্তিক হোক। পুলিশের বক্তব্য ও প্রমাণ, আপনার মূল্যায়ন কি? কমেন্টে লিখুন।